আসসালামু আলাইকুম। এটা একটা আটকাটা প্লট। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত একত্রিশ নং ওয়ার্ড এর একটা প্লট। এটা হচ্ছে দাক্ষিণ খান, দাক্ষিণ খান মৌজা। হ্যাঁ, এই বাড়ি, এই প্লটটা চারিদিকে মানে ওয়াল করা, এই যে দেখতেছেন, এই যে এই যে ওয়াল করা, এই ওয়াল করা একদম ওই যে ইটের পরে একদম শেষ সীমানা পর্যন্ত। এখানে টোটাল আট কাঠা আছে, আট কাঠার একটা প্লট, সাথে আপনার খাল আছে, মানে একদম উঁচু জায়গা, উঁচু জায়গা। এই যে হলো রোড, এটা হলো রোড। এই রোডের সাথে আপনার এই হচ্ছে আট কাঠা একটা প্লট। মালিক মানে খুবই কম দামে এটা সেল করে দিবে। যদি কেউ নেন সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করেন। এখানে টোটাল হলো মাটি ফালানো আট কাঠা একটা প্লট।